কোন দল কত টাকা বকেয়া পরিশোধ করেছে তার উপর নির্ভর করে বিসিবি থেকে বিপিএলের কোন দল কত টাকা পাচ্ছে তা প্রকাশ করেছে বিসিবি। চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল যেখানে টিকিট বিক্রির লভ্যাংশের পুরো পঞ্চান্ন লাখ টাকা পাচ্ছে, সেখানে দুর্বার রাজশাহীর এত দেনা যে বোর্ড উল্টো তাদের কাছে টাকা পাবে। ফরচুন বরিশাল তাদের সব খেলোয়াড়দের পারিশ্রমিক পরিশোধ করেছে। প্রাইজ মানির আড়াই কোটি টাকার সাথে টিকিট বিক্রির লভ্যাংশের পঞ্চান্ন লাখ টাকাও পেয়েছে দলটি। বিপিএল এর রানার আপ চিটাগং কিংসের প্রাইজ মানি ও টিকিটের লভ্যাংশ থেকে পাওয়ার কথা দুই কোটি পাঁচ লাখ টাকা। তবে দলটির হোটেল বিল পনেরো লাখ টাকা ও খেলোয়াড়দের পারিশ্রমিক বাবদ প্রথম দফায় সাতাশি লক্ষ পঁচাত্তর হাজার টাকা বিসিবিকে পরিশোধ করতে হয়েছে। এছাড়া ফ্রাঞ্চাইজি ফির পনেরো লাখ ও খেলোয়াড়দের পারিশ্রমিক বাবদ আরও বাহান্ন লাখ ছত্রিশ হাজার পাঁচশো টাকা পাওনা বিসিবির। সেই টাকা কেটে রেখে চিটাগং কিংস পাচ্ছে চৌত্রিশ লাখ অষ্টআশি হাজার পাঁচশো টাকা। অন্যান্য ফ্রাঞ্চাইজিদের মধ্যে রংপুর রাইডার্স পাচ্ছে পঁয়তাল্লিশ লাখ টাকা। মোট পঁচানব্বই লাখ টাকা পাওয়ার কথা থাকলেও বিসিবি তাদের কাছে ফ্রাঞ্চাইজি ফি বাবদ পঞ্চাশ লাখ টাকা পাওনা। সিলেট স্ট্রাইকার্স ও দুর্বার রাজশাহী দুই দলের কাছে বিসিবি উল্টা টাকা পাবে। সিলেট টিকিট বিক্রির পঁয়তাল্লিশ লাখ টাকা পাওয়ার কথা থাকলেও তাদের ফ্রাঞ্চাইজি ফির পনেরো লাখ, পারিশ্রমিক বাবদ উনত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা পরিশোধ করেনি। তাই বোর্ডকে উল্টো নয় লাখ পঞ্চাশ হাজার টাকা দিতে হবে তাদের। একই দশা রাজশাহীর। বিতর্কিত ফ্রাঞ্চাইজিটির পঁয়তাল্লিশ লাখ টাকা পাওয়ার কথা ছিল টিকিটের লভ্যাংশ থেকে, তবে খেলোয়াড়দের চুয়ান্ন লাখ নব্বই হাজার টাকা এখনও বকেয়া। তাই বোর্ড উল্টো পাওনা নয় লাখ নব্বই হাজার টাকা। এছাড়া খুলনা টাইগার সব মিলিয়ে এক কোটি পনেরো লাখ টাকা পাওয়ার কথা থাকলেও ফ্রাঞ্চাইজি ফির পঁচিশ লাখ ও পারিশ্রমিকের আটচল্লিশ লাখ টাকা কেটে তারা পাবে বিয়াল্লিশ লাখ টাকা। ঢাকা ক্যাপিটালসের পারিশ্রমিকের বকেয়া পঁয়তাল্লিশ লাখ টাকা। টিকিট বাবদ পাওয়ার কথা ছিল এই পরিমাণ অর্থ। তাদের তাই দেনাও নেই, পাওনাও নেই।